বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে আসছি হচ্ছে পাকিস্তানি স্প্যান ডিজাইন, খুব সুন্দর এগুলো। এগুলো হচ্ছে ডিজিটাল লোন কটন, এগুলো হচ্ছে কারিজমা ডিজিটাল লোন কটন, খুব সুন্দর ফ্যাব্রিক্স এগুলো। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর, দেখেন ডিজাইনগুলো দেখেন। এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার যে ডিজাইনগুলো হয় সেই ডিজাইনের কাপড়, এগুলো হচ্ছে কারিজমা। দেখেন আগে ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু মানে কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম লেখা থাকবে, দেখেন যে ব্র্যান্ডিং করা আছে Karizma, Karizma lawn digital lawn cotton. দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম লেখা থাকবে, খুব কোয়ালিটিফুল ড্রেস। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতা। ফুল স্লিভ করতে পারবেন, প্রত্যেকটা ড্রেসে পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46 থেকে হচ্ছে 48, বডি পেয়ে যাবেন 80 প্লাস। 2.5 গজ থাকবে প্যান্টের কাপড়, একদম ফ্রি সাইজ কামিজ এগুলো। মানে কটন, যারা একটু ভালো মানের কটন চান, দেখেন প্যান্টের কাপড়টা খুবই উন্নত মানের কাপড় এগুলো। আর এই হচ্ছে ওড়না। তো এগুলো কিন্তু জমজম না, জমজমের সাথে কেউ কম্পেয়ার করবেন না, এগুলো কিন্তু হচ্ছে কারিজমা। কাপড়ের কোয়ালিটি একদম খুব স্মুথ কাপড়, এগুলোকে হাতে পেলে মানে খুশি হয়ে যাবেন, এত কোয়ালিটিফুল কাপড় এগুলো। এগুলো কিন্তু জমজমের সাথে কম্পেয়ার করবেন না, অনেকে আছে কিন্তু জমজমের সাথে কম্পেয়ার করেন, এগুলো কিন্তু জমজম কাপড় না, খুবই কোয়ালিটিফুল কাপড়। এগুলো ব্র্যান্ড হচ্ছে কারিজমা। এখানে এক একটা ভিডিওতে প্রায় 9টা 10টা করে ডিজাইন পেয়ে যাবেন। এগুলো প্রাইস থাকছে 1150 টাকা, প্রতিটা ড্রেসের দাম থাকছে 1150 টাকা। আপনারা ড্রেসগুলো অর্ডার করার আগে অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন, কেউ দামাদামি করবেন না, প্রাইস কিন্তু অলমোস্ট ফিক্সড প্রাইস। দেখেন ডিজাইনটা দেখেন, 100% কালার গ্যারান্টি। দেখেন প্রত্যেকটা কাপড়ে কিন্তু এরকম কারিজমা ডিজিটাল লোন কটন লেখা থাকবে, লিখে নেবেন, মানে দেখে নেবেন। আর এটা হচ্ছে দেখেন বডিটা দেখেন, কোনো ইনার লাগবে না কিন্তু, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল কাপড় এগুলো। এটা হচ্ছে ব্যাক পার্ট, ফ্রি সাইজ কামিজ। যারা কটনের মধ্যে একটু বেস্ট কোয়ালিটি কাপড় যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো, এই কাপড়গুলো খুবই সুন্দর হবে এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। সবাই কিন্তু এটা বুঝবেন না, কাপড়ের কোয়ালিটিটা কিন্তু সবাই বুঝবেন না, একমাত্র যারা বুঝবেন তারাই কিন্তু অর্ডার করবেন। দেখেন কাপড়ের ডিজাইন কোয়ালিটি দেখেন, মানে এগুলো এক কথা বলতে গেলে খুবই কোয়ালিটিফুল কাপড়। ওড়নাতে এবং কামিজে এগুলো লেখা থাকবে কারিজমা ডিজিটাল লোন কটন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, যার যেটা ভালো লাগে আপনারা ঝটপট অর্ডার করে নেবেন এবং আমাদের শোরুম থেকেও নিতে পারেন বা অনলাইনে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিলে কিন্তু আপনার ঠিকানা পাঠিয়ে দিব, আপনি দেখে শুনে তারপরে রিসিভ করবেন। দেখেন ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, খুবই কোয়ালিটিফুল কাপড় এগুলো। এগুলো হচ্ছে কারিজমা ডিজিটাল লোন কটন, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। এগুলো প্রাইস থাকছে 1150 টাকা, প্রতি পিস ড্রেসের দাম 1150 টাকা। যারা একটু কোয়ালিটিফুল কাপড় কিনেন বা চিনেন তারা কিন্তু এইসব ড্রেসগুলো দেখলেই এর আপনারা বুঝতে পারবেন যে এটা কি কাপড়।
এটা কিন্তু জমজম না, অনেকে কিন্তু জমজমের সাথে এটা কম্পেয়ার করেন, এটা কিন্তু জমজম থেকে অনেক বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো। দেখেন কাপড়ের কোয়ালিটিটা হাতে ধরলেই কি আরাম, দেখেন হাতে ধরলেই বুঝতে পারবেন। খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল ড্রেস এগুলো। এগুলো প্রাইস থাকবে 1150 টাকা। ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো কিন্তু নতুন আসছে, সবগুলো ডিজাইন কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। এগুলো হচ্ছে কারিজমা ডিজিটাল লোন কটন। দেখেন ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর। দুইটা বা তিনটা ভিডিও বোধহয় সম্ভবত আমাদের কাছে হবে এটার। এক একটা ভিডিওতে 10টা করে ডিজাইন পাবেন। সবগুলো ডিজাইন এখন অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর, মানে কটনের ভিতরে একদম, মানে এর থেকে আর ভালো কটন ড্রেস হয় না এগুলো। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, মানে এগুলো নিলে মানে খুব আরামদায়ক কাপড় একটা, মানে এক কথা বলতে গেলে খুবই আরামদায়ক কাপড় একটা। এগুলো নিয়ে যখন আপনারা বানাবেন, যখন এটা ব্যবহার করবেন, তখন আসলে পুরোপুরি বুঝতে পারবেন যে কাপড়ের মানটা আসলে কেমন। দেখেন ডিজাইন কোনটা থেকে কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলো হচ্ছে কারিজমা ডিজিটাল লোন কটন, কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো, 100% কটন ফ্যাব্রিক্স এবং কালার গ্যারান্টি। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার, তিনটা না চারটা কালার পাবেন এটা। দেখেন যারা একটু ডিপ কালার পছন্দ করেন, দেখেন এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আলাদা করে হাতা থাকবে এবং প্রত্যেকটা কামিজ এবং ওড়নাতে কিন্তু লেখা থাকবে কারিজমা ডিজিটাল লোন কটন লেখা থাকবে। এটা প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল কাপড় এগুলো। এই হচ্ছে ওড়নাটা। দেখেন এই ডিজাইনে কিন্তু চারটা কালার পাবেন, আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার খুব সুন্দর। ডিজাইনগুলো দেখেন, এটা বটল গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল ড্রেস এগুলো। এই হচ্ছে ওড়নাটা, বটল গ্রিনের সঙ্গে কন্ট্রাস্ট ওড়না এটা। এটা হচ্ছে ক্রিম কালার, মানে এটার কিন্তু চারটা কালার আসছে, চারটা। সবগুলো ড্রেসই কিন্তু ওখানে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দেখেন এই যে কামিজের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এক্সট্রা প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম এই যে হাতার কাপড় আলাদা পাবেন, ফুল স্লিভ করতে পারবেন। আড়াই গজ থাকবে প্যান্টের কাপড়। এই যে এটা প্যান্টের কাপড় হচ্ছে এটা, আড়াই গজ করে পাবেন প্যান্টের কাপড়। দেখেন এক একটা ভিডিওতে কিন্তু 9টা 10টা করে ডিজাইন পাবেন।
এগুলো হচ্ছে Charizma digital lawn cotton, price থাকছে ১১৫০ টাকা। প্রতি পিস ড্রেসের দাম থাকছে ১১৫০ টাকা। কালারটা দেখেন, এত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে অন্য, মানে দামের তুলনায় কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল কাপড় পাচ্ছেন। এগুলো আপনারা হাতে পেলে এগুলো আপনারা রিটার্ন করবেন না। দেখেন, যারা একটু কোয়ালিটিফুল ড্রেস নেন, যারা একটু কোয়ালিটিফুল ড্রেস বুঝেন, দেখেন এইসব ড্রেস হাতে পেলে মানে খুশি হয়ে যাবেন। দেখেন ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো দেখেন, ড্রেসের কাপড়ের কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে না। তো এগুলো হচ্ছে কারিজমা ডিজিটাল লোন কটন, প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র ১১৫০ টাকা। যার যেটা ভালো লাগে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন।